তোমরা সবাই কেমন আছো? এখন যে বৃষ্টি, মানে সবার শরীর টরীর ঠিক আছে তো? জ্বর টর আসে নাই তো? আখি আপু এইটা আমাদের এলাকা, তাই নাকি? এটা তোমাদের এলাকা, তাহলে এখনই চলে আসো।
এলাকায় একটু বাড়াইছে ওরে।
আয়াস কেমন আছে আপু? আয়াস হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। শাহিদা লিপি ব্লগ, ঠিক আছে আপু, তুমি যা বলছো এখন থেকে আমি সেটা মানার চেষ্টা করব। তানজিলা রহমান, আখি তোমাকে সুন্দর লাগছে, thank you. Adiba Rahman, হ্যাঁ আপু বলো কেমন আছো আপুরা? আলহামদুলিল্লাহ ভালো। আখি আপু তোমাকে অনেক ভালো লাগে আমারও। একটা ছেলে বেবি আছে দশ মাসের। আপু আপনার বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের যাদের যাদের বাবু আছে সবার বাবু কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তোমার বাবুর জন্য অনেক অনেক দোয়া। Nice, thank you. Hi hello. Ayash কেমন আছে আপু? আয়াস হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হাই হ্যালো হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের যাদের যাদের বাবু আছে সবার বাবু কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। হাই হ্যালো হাই হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো আপু, হাই। তোমার জন্য যুদ্ধ করেও রিপ্লাই পাই না। কুসুম কুড়ি, এই যে আপু এখনই রিপ্লাই দিয়ে দিছি। হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই হ্যালো, লাভ you আপু, লাভ you two. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। প্লিজ আপু কেমন আছেন রিপ্লাই দেন। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু আজকে ওয়েদার ভালো না, এই জন্য অনেকে নেট নাই, ঠিক না?
হ্যাঁ অনেকেরই নেট নেই আজকে, অনেকের বাসায় হচ্ছে নেট।
তো এটাই,
আখি আপু আমার নামটা বলো। আফিফা। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। দোয়া করি তোমরা দুজনে আরো দূরে এগিয়ে যাও।
Thank you আপু।
Thank you, thank you, thank you. Akhi আপুর জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। Thank you আপু, thank you.
আমার নাম না মরিয়ম Israt, এই তো নিয়ে নিছে আপু।
এই যে নিয়ে নিছি। আখি আপু আমার নামটা বলো। আফিফা আমার নাম। আফিফা তোমার নামটা আমি পড়ে ফেলছি অলরেডি। আখি আপুকে হলুদ ড্রেসটা পরলে বেশি ভালো লাগতো আপু। ঠিক আছে আপু, নেক্সট টাইম হচ্ছে আমি হলুদ কালার একটা ড্রেস পরবো।
তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট আমাদের লাইভ আছে, অনেক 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 লাইভ পাবেন আপনারা, আসবো বলে দেবো।
নেক্সট লাইভে আবার দেখা হবে তোমাদের সাথে।
ওকে ওকে আজকের জন্য আমরা এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে অবশ্যই জয়েন।